আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলোর দিশারী মানব কল্যাণ সংগঠনের পক্ষ থেকে জানাই সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন। সেই সাথে সবার দীর্ঘায়ু ও সুস্থতা কামনা করছি এবং মহান রব্বুল আলামিনের কাছে এই ফরিয়াদ করছি যে আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থতা রাখছেন এবং সুস্থতার মধ্যে একটি নিয়ামত দান করছেন, সেই জন্য আমরা সবাই দিল থেকে শুকরিয়া আদায় করব। আর আলোর দিশারী মানব কল্যাণ সংগঠনের পক্ষ থেকে যে কাজগুলো আমরা করতেছি, আসলে আজকে এই ভিডিও আসার মূল উদ্দেশ্য হচ্ছে, যেহেতু আমি প্রচার সম্পাদক, আমার দায়িত্ব হচ্ছে প্রচার করা, সেই লক্ষ্যে আসলে এই ভিডিওতে আসা, এই সর্বপ্রথম এই ভিডিওতে আসা আর কি। সেই লগ্নে আলোর দিশারী মানব কল্যাণ সংগঠন কি কাজ করছে, কি কাজগুলো আমাদের মাঝে উত্থাপন করছে এবং মানুষের কাছে কি কিসের জন্য এই আলোর দিশারী মানব কল্যাণ সংগঠন এত সুনাম বয়ে আনছে, সেই লক্ষ্যেই এইবারও প্রত্যেক ঈদের ন্যায় এইবারও ঈদে আলোর দিশারী মানব কল্যাণ সংগঠন কিছু আপনাদের মাঝে কিছু প্রস্তাব এবং আপনাদের মাঝে কিছু প্রচার তারা উল্লেখ করেছেন। তাদের প্রচারের মধ্যে অন্যতম আছে জাকাত সম্পর্কিত কিছু হাদিস। আপনারা জানেন, আমরা ঈদুল ফিতরে, ঈদুল আজহার ভিতরে আমরা লিফলেট বিতরণ করেছি। ইতিমধ্যে লিফলেটে কিছু হাদিস আছে, যে হাদিসগুলো অনেকেই পড়েছেন, অনেকেই পড়েন নাই। যে হাদিস এখানে দেওয়া হয়েছে, যে হাদিসগুলো, সেই হাদিসগুলো মূলত জাকাতের বিষয়ে। আমরা জাকাতের বিষয়ে উদাসীন, যার কারণে এটি একটি প্রচার, যার মাধ্যমে আমরা কি করব, এই জাকাতের বিষয়ে একটু অনেক আমরা সতর্ক হব। যে প্রথম নাম্বার হাদিস এরকম আছে যে জাকাতদাতার উপর আল্লাহ তাআলার রহমত বর্ষিত হয়। আল্লাহ তাআলা বলেছেন, এবং আমার রহমত সব কিছুকে পরিবেষ্টন করে, তাই আমি শীঘ্রই তাদের জন্য নিয়ামতসমূহ লিখে দেব যারা ভয় করে এবং জাকাত দেয়। দ্বিতীয় হাদিস শরীফের ভিতরে এরকম আছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকে আল্লাহ তাআলা সম্পদ দান করেছেন কিন্তু সে এর জাকাত আদায় করেনি, কিয়ামতের দিন তাহার এই সম্পদকে টেকো মাথা বিশিষ্ট বিষধর সাপের আকৃতি ধারণ করে তাহার গলায় মালা পরিয়ে দেওয়া হইবে। সাপটি তার মুখে দুই পাশে কামড় দিয়ে বলবে, আমি তোমার সম্পদ, আমি তোমার জমাকৃত সম্পদ। এই যে জাকাত সম্পর্কে যে হাদিসগুলো আলোর দিশারী মানব কল্যাণ সংগঠন আমাদের মাঝে উত্থাপিত করেছে, এই হাদিসগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং কি মানুষের ভিতরে আলোড়ন সৃষ্টিকারী। যে বলা হয়েছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস কোনোদিন মিথ্যা হইতে পারে না। তো আমরা ইনশাআল্লাহ সবাই এই জাকাতের বিষয়ে খেয়াল রাখবো এবং কি ঈদুল আজহা, ঈদুল ফিতর, প্রত্যেক ঈদেই আমরা কি করবো, এই জাকাত থেকে গরিব দুঃখীদের মাঝে সাহায্য সহযোগিতা করার জন্য চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাকে এবং আমাদের সবাইকে এই কাজগুলো করার তৌফিক দান করুক। আমিন।